হরি ওঁ, জয় সমাধি। প্রিয় বন্ধুগণ, অমৃত কথায় আপনাদের স্বাগতম। আজ আলোচনা করব দেবরাজের কন্যা জয়ন্তী কেন দৈত্যগুরু শুক্রাচার্যকে বিবাহ করেন। একবার দৈত্যগুরু শুক্রাচার্য একটি গাছের নিচে ধোয়ার কুণ্ডলী তৈরি করে গাছের ডালে উল্টোভাবে ঝুলে তপস্যা করতে থাকেন। তার তপস্যার দৃঢ়তা দেখে স্বর্গের দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে যান। যদি শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা লাভ করতে পারে, তাহলে অসুরেরা যুদ্ধে মৃত্যুবরণ করলেও গুরুর কৃপায় বেঁচে যাবে। তাই দেবরাজ ইন্দ্র শুক্রাচার্যের তপস্যা ভঙ্গ করার জন্য স্বর্গের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অপ্সরাদের প্রেরণ করেন। কিন্তু সকল অপ্সরা শুক্রাচার্যকে তপস্যা ভঙ্গ করতে ব্যর্থ হয়। অবশেষে দেবরাজ ইন্দ্র নিজ কন্যা জয়ন্তীকে শুক্রাচার্যের তপস্যা ভঙ্গ করতে পাঠান। এরপর জয়ন্তী শুক্রাচার্যের তপস্যা স্থলে এসে অগ্নিকুণ্ডে লঙ্কা ঢেলে দেয়। এতে বাতাস তীব্র ঝাঁঝালো হতে থাকে। কিন্তু শুক্রাচার্য সকল যন্ত্রণা সহ্য করে তপস্যা চালিয়ে যেতে থাকেন। একসময় শুক্রাচার্যের নাক মুখ দিয়ে রক্ত বেরোতে থাকে। এর পরেও শুক্রাচার্য তার তপস্যা জীবনের ঝুঁকি নিয়ে চালিয়ে যান। শুক্রাচার্যের এইরূপ ভক্তি দেখে ভগবান শিবশঙ্কর সন্তুষ্ট হয়ে সেখানে দর্শন দেন এবং শুক্রাচার্যকে মৃত সঞ্জীবনী বিদ্যা প্রদান করেন। অপরদিকে দেবরাজ ইন্দ্রের কন্যা জয়ন্তী শুক্রাচার্যের অগ্নিকুণ্ডে লঙ্কা ঢেলে দিয়ে ঋষিকে তপস্যাকালে যে কষ্ট দিয়েছিলেন, এতে তিনি অনুতপ্ত হন। জয়ন্তী ভাবতে থাকেন, একজন ভক্তকে পুণ্যকর্মে সহায়তা করা উচিত ছিল, তা না করে তিনি তাকে বাধা দিয়ে অনেক বড় অন্যায় কাজ করেছেন। জয়ন্তী অনুতপ্ত হয়ে ভাবতে থাকেন, কি করে তিনি শুক্রাচার্যের ক্ষতিপূরণ করবেন। সে যদি তার কর্মের প্রায়শ্চিত্ত না করে, অবশ্যই তাকে নরক ভোগান্তে পশুকুলে জন্মাতে হবে, নতুবা কুরূপা হয়ে কষ্ট পেতে হবে। জয়ন্তী চিন্তা করতে থাকেন, এখন পিতা দেবরাজ ইন্দ্রও তাকে কর্মফল ভোগ থেকে রক্ষা করতে পারবে না।
না না, জ্ঞানী ঋষি পুরুষকে কষ্ট দেওয়ার ফল কখনোই ভালো হবে না। জয়ন্তী শুক্রাচার্যের আশ্রমে গিয়ে শুক্রাচার্যের চরণে পড়ে গেলেন। জয়ন্তী কাঁদতে কাঁদতে বললেন, হে ঋষি, আমার কৃতকর্মের জন্য আমি অনুতপ্ত। আমি আপনাকে বিবাহ করে আপনার সেবা করে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। ঋষি শুক্রাচার্য কোনো আপত্তি করলেন না। জয়ন্তীকে বিবাহ করে তাকে ধর্মসঙ্গিনী করে নেন। তাই বলতেই হয়, কারো কোনো ক্ষতি করলে তার ক্ষতিপূরণ তোমাকেই করতে হবে। আজ এ পর্যন্ত। হরি ওঁ তৎসৎ। জয় সমাধি।